হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? হালদার বৌমার হেঁশেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দেখুন, আজকে আমি বানাবো কুমড়োর চপ। এই যে কুমড়োর চপ বানাবো বলে কুমড়োগুলোকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি।
দেখুন, আমি কুমড়োগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি।
এরপর আমি এতে সামান্য পরিমাণে লবণ দেব, যাতে লবণটা কুমড়োর ভিতরে ভালোভাবে যায় এবং যখন আমি এই কুমড়োর চপটা করব তখন যাতে কুমড়োগুলো বিস্বাদ না লাগে। দেখুন, কুমড়োর আমি ব্যাটার করব বলে প্রথমে এখানে আমি পরিমাণ মতো চালের গুঁড়ো নিয়ে নেব। চালের গুঁড়োটা খুব বেশি নেব না। এরপর দেব ময়দা, দেব বেসন, কালো জিরে, কাঁচা লঙ্কা কুচি, এতে দিলাম সামান্য একটু জিরের গুঁড়ো। দিয়ে এটাকে আমি ভালোভাবে মেখে নেব। এরপর আমি এতে পরিমাণ মতো জল মেশাবো আর এতে আমি দেবো লবণ। এই সব কিছু দিয়ে আমি এটাকে ভালো করে এইভাবে গুলে নেব। দেখুন এই যে দেখুন এই যে গোলাটা আমার রেডি। দেখুন, গোলাটা আমি খুব বেশি পাতলা করিনি, একটু এরকম ঘনই হবে এই গোলাটা।
দেখুন, কড়াইতে আমি তেল দিয়ে নিলাম। এই যে তেল আমার গরম হয়ে গিয়েছে। এরপর এই যে কুমড়োগুলোকে আমি এই গোলাটার মধ্যে ভালো করে ডুবিয়ে নেব। এই ব্যাটারটার মধ্যে ভালো করে ডুবিয়ে নিয়ে এরপর আমি এটাকে তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন, কুমড়োর বড়া আমার রেডি। আপনারা প্রত্যেকে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে বলবেন কেমন হয়েছে এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। যারা ভালোবেসে আমার ভিডিও দেখছেন, লাইক করছেন, সাবস্ক্রাইব করছেন, তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আমার ব্লগ আজকে এখানেই শেষ করলাম।